অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়ার মানুষগুলো বড্ড বোকা, আর সেই বোকা হলো আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে উঠেই দেখি ঘন কুয়াশা, আর বাইরের বারান্দা থেকে খুবই ভালো লাগছিল। আর সব কিছু পরিষ্কার করলাম। বারান্দার অবস্থা এত বেশি খারাপ ছিল, রুমের থেকেও বারান্দার অবস্থা খারাপ, বাইরে অবস্থা খুবই খারাপ ছিল যেহেতু ধুলাবালি পড়ছে। বারান্দার গ্রিলগুলো মুছছি। সকালবেলা উঠে মানে প্রচুর পরিমাণে কাজ ছিল, সে কাজগুলো করছি। আর এদিকে রান্নাও চুলায় দিয়ে দিয়েছি। রান্না যদি দেরি করি তাহলে তো দুপুর গড়ায় যাবে, বাচ্চারা ঠিকমতো খেতে পারবে না, এই জন্য আর কি রান্নাতেও চলে আসছিলাম। আর এদিকে টুকটুক করে গুছাচ্ছিলাম ঘর বাড়ি। এদিকে মূলা সেদ্ধ বসায় দিয়ে মন করলাম যে বিছনা টিছনাগুলো সব নামায়ে নতুন চাদর টাদরগুলি পেরে ফেলি, আর লাগেজের মধ্যে খুলে যেগুলো কাচার দরকার সেগুলো কেচে নেব। তো যেহেতু খালা এখনও আসেনি, আর খালা আসার আগে আমি কাজ শুরু করে দিয়েছি, কারণ ঝেড়ে ঝেড়ে না রাখলে সে তো মোছা মুছি করতে পারবে না। তো আমি সব কিছু নামাই নিতেছি, বেশিরভাগ অংশ আমি ওখান থেকে কেচে নিয়ে আসছিলাম। আর এদিকে তো ঘুম থেকে উঠে আরেকজন শুরু করে দিয়েছে যে কেন আমাকে বাড়ি থেকে নিয়ে আসছো, দাদি বাড়ি সে আবারও যেতে চায়, তার এখানে ভালো লাগতেছে না। আর এই যে বিছনা খাতাগুলি নামা নিছি, ঘর বাড়ি সব এলোমেলো হয়ে আছে। আমি এখন সব কিছু গুছাচ্ছি আর এই যে একটু একটু করে রান্না করতেছি, মানে দুই সাইড দিয়ে কাজ করছি। বেড়ানোর যে কী প্যারা তা হলো হাড়ে হাড়ে আমরা বুঝতেছি, কারণ মহিলারাই বোঝে, পুরুষরা কি আর বোঝে আসলে কাজের কি প্যারা। আসলে এক জায়গায় বেড়াইতে গেলে আসে যে কি পরিমাণে কাজ, মানে সেটা আর কি বলে বোঝানো যায় না। প্রত্যেকটা থালা বাসন নামায় সেগুলো মোছা, সেগুলো পরিষ্কার করা, ধোয়া, এগুলি আসলে মানে মেয়েরাই বুঝবে, এগুলো কি ছেলেরা বুঝবে? আবার নতুন করে যেন সংসার একটা সাজিয়ে নেওয়া, কারণ কি সব কিছু এলোমেলো হয়ে যায়, সব কিছু মানে নোংরা হয়ে যায়, সব কিছু পরিষ্কার করা লাগে, এটাই। আর বলছিলাম না যে অন্যের উপর অভিমান করে আমি একটু মানে এক্সাইটমেন্টটা আমার অন্যরকম, আমি কষ্ট পেয়ে যাই। কিন্তু পরবর্তীতে ভেবে দেখলাম যে আসলে আমার কষ্টের বোঝা মানে আমাকে কে বুঝবে কি না বুঝবে, আসলে আমি কষ্ট পেলাম কি না পেলাম এতে তো কারো কিছু যায় আসে না। এই জন্য আসলে এই বিষয়টা আমাকে মাটি চাপা দিতে হবে, এটা নিয়ে আমাকে আর ভাবা যাবে না, কষ্ট পেতে হবে না, এরকম একটা মানে ডিসিশন নিজেই নিজের থেকে নিয়ে নিয়েছি। কে কি বললো কি না বললো এখন থেকে ভাবনার বাইরে চলে গেছে সব। আসলে কষ্ট পাওয়ার দিনগুলো আর যেন আমার জীবনে না আসে, এটাই সবসময় মনের মধ্যে রাখবো যে আমি সবসময় ভালো থাকবো, আমি সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করব। এই যে বোকামিগুলি করছি না জীবনে, এগুলি খুবই খারাপ, মানে নিজে কষ্ট পেয়ে পেয়ে সেগুলো কাউকে না বলে বলে বুকে চাপা কষ্ট, এগুলি যেন মানে জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত, খারাপ লাগা, এগুলো থেকে সবাই বিরত থাকার চেষ্টা করবেন। আসলে কেউ কারোর না এই দুনিয়ায়, নিজেই নিজের, আর কেউ কারোর না। কারোর কষ্ট কেউ আসলে কখনোই বোঝে না। সেটা অনেকে মনে আঘাত দিয়ে কথা বলে ফেলে, কিন্তু সেটা উচিত না। আমি চেষ্টা করি কারোর মনে যেন কখনো আঘাত না লাগে, সে ধরনের ভাবে আমি কারোর সাথে কথা হয়তোবা বলছি কিংবা হয়তোবা বলিনি, কারোর সাথে বলতেও পারি, কারণ আমি তো মানুষ, আমি তো আর ফেরেশতা না। তো রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।